নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি কেকের রেসিপি। আমার আজকের রেসিপি নিরামিষ কেক। মাত্র এক বাটি সুজি ও সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো এই রেসিপিটি। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে বানাবো। নিরামিষ কেক তৈরির জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ গরুর দুধ। দুধ আগে থেকে ভালো মতো জাল করে এরপর ঠান্ডা করে নিয়েছি। দুধের মধ্যে নিয়ে নিলাম ওই বাটির হাফ বাটি চিনি। আমি হাফ বাটি পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা একটু বেশি মিষ্টি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এখন দুধ ও চিনি খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এভাবে এক মিনিট মতো দুধ ও চিনি খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটির চার ভাগের এক ভাগ সাদা তেল। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ সুজি। আমি সমস্ত উপকরণগুলো বাটি মেপে ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ ময়দা। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ব্যাটারটা অনেকটা পাতলা রয়েছে। এখন ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। কেক বানাবার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। আর এই বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। এরপর বাটির চারিধারে তেল খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর বাটির উপর দিয়ে দিলাম একটা সাদা কাগজ। আপনারা এখানে বাটার পেপার ব্যবহার করে নিতে পারেন। দেখুন, কাগজটা আমি বাটির মাপে গোল করে কেটে নিয়েছি আর এভাবে বাটির উপর বসিয়ে দিতে হবে। আবার ওপর থেকে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে কাগজের উপর লাগিয়ে নিতে হবে। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি সামান্য পরিমাণ টুটি ফুটি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা। এখনও ময়দা টুটি ফুটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে পনেরো মিনিট পর সুজির ব্যাটারের উপর থেকে ঢাকনা উঠিয়ে নিলাম। আর দেখুন, সুজি ভিজে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ব্যাটারের মধ্যে আর দুধ কিংবা জল ব্যবহার করব না। ব্যাটারের ঘনত্ব একদম পারফেক্ট হয়েছে। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন দুধ সহ সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এভাবে মেশানোর সময় মিশ্রণটা ক্রিমের মতো তৈরি হয়েছে। আর এভাবে মিশ্রণ তৈরি করে ব্যাটারের মধ্যে দিয়ে কেক বানালে কেক অনেক বেশি স্পঞ্জি হবে। এখন এই বেকিং পাউডার ও বেকিং সোডার মিশ্রণটা নিয়ে নিতে হবে সুজির ব্যাটারের মধ্যে আর হালকা হাতে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়ার সময় দেখুন, এভাবে ব্যাটারের যে কোনো এক সাইড দিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন, ব্যাটার খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ স্ট্রবেরি এসেন্স। আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ব্যাটারটা নিয়ে নিলাম তেল লাগানো বাটির মধ্যে। আর দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম রাখতে হবে। এরপর ব্যাটারের বাটি দুই হাতের সাহায্যে এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে করে ব্যাটারের মধ্যে থাকা বাতাস খুব সহজে বাইরে বেরিয়ে আসে। এরপর ব্যাটারের উপর দিয়ে দিলাম আগে থেকে ময়দা মাখানো টুটি ফুটি। এই টুটি ফুটিগুলো আমি আগে থেকেই বাড়িতে বানিয়ে রেখেছিলাম। এখন কেকটা বেক করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ বালি নিয়েছি, আর এই বালি আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। বালির উপর রেখে দিয়েছি একটা স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডের উপর রেখে দিলাম ব্যাটারের পাত্রটি। এরপর ঢাকা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে কেকটা পাঁচ মিনিট বেক করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে ব্যাটারের উপর দিয়ে দিতে হবে নিজের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস। এই সময় কেকের ব্যাটার অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি এখানে কাজু, কিশমিশ ও চেরি ফল ব্যবহার করেছি। আপনারা নিজের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে ওপরটা সাজিয়ে নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো কেকের ব্যাটারের উপর দিয়ে দিলে কেকটা বেক হওয়ার পর ড্রাই ফ্রুটসগুলো কেকের একেবারে নিচে গিয়ে আটকে যাবে। এই জন্য কেকটা একটু বেক হয়ে শক্ত হয়ে যাওয়ার পর ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে খুব ভালো করে সাজিয়ে নিতে হবে। দেখুন, কেকের ওপরটা খুব ভালো মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিতে হবে। পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে দেখে নিতে হবে কেক ঠিকমতো বেক হয়েছে কি না। তার জন্য এখানে একটা কাঠি নিয়েছি, আর এই কাঠি গেঁথে দেখে নিতে হবে কেক ঠিকমতো বেক হয়েছে কি না। দেখুন, কাঠির মধ্যে কোনো রকম ব্যাটার লেগে নেই, তার মানে কেক ঠিকমতো বেক হয়েছে। এখন কেকের পাত্রটি উঠিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। কেকের বাটি খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে কেকের বাটির চারিধারে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেকটা উঠিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। তার জন্য এখানে একটা থালা বাটির মধ্যে উপর করে নিয়ে থালার মধ্যে কেকটা নিয়ে নিতে হবে। দেখুন, কেকের নিচে যে কাগজটা ব্যবহার করেছিলাম সেই কাগজ উঠিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কেকের নিচটা খুব ভালো মতো বেক হয়েছে। আমার আজকের এই নিরামিষ কেক তৈরির রেসিপিটা আপনারা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। রেসিপিটি বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।